নমস্কার, দেখছেন খবর বাংলার সঙ্গে রয়েছে আমি প্রিয়াঙ্কা। নজর রাখবে মুহূর্তের খবরগুলির দিকে। শুক্রবার থেকে নিখোঁজ চার নাবালক। জানা গেছে, শুক্রবার বজবজের বিড়লাপুরে হুগলি নদীতে স্নান করতে গিয়ে তলিয়ে যায় চার যুবক। তবে এখনো পর্যন্ত খোঁজ মিলল না ওই চার যুবকের। সকাল থেকে চলছে তল্লাশি, নামানো হয়েছে ডুবুরি।
দুই ভাই সহ গতকাল থেকে স্নান করতে নেমে নিখোঁজ চার নাবালকের এখনো খোঁজ মিলল না, চলছে তল্লাশি। গতকাল থেকে বজবজের বিল্লাপুরে হুগলি নদীতে স্নান করতে নেমে তলিয়ে যাওয়া চারজন যুবকের এখনো খোঁজ মিলল না। সকাল থেকে চলছে তল্লাশি, নামানো হয়েছে ডুবুরি। নদীর দুপারে হাজার হাজার মানুষের ভিড়, এই বুঝি তাদের সন্ধান পাওয়া যায়। উল্লেখ্য, গতকাল বজবজের বিল্লাপুরে হুগলি নদীর স্নান করতে নেমে তলিয়ে যায় চারজন যুবক। মোট পাঁচজন একসাথে স্নান করতে নেমেছিল। নদীতে তলিয়ে যাওয়ার সময় স্থানীয় একজন দেখতে পায়। একজনকে উদ্ধার করা সম্ভব হলেও বাকি চারজন তলিয়ে যায়। চারজনের মধ্যে ছিল দুই ভাই বিজয়নাথ শাহ 16, রণবীরনাথ শাহ 14। কান্নায় ভেঙে পড়ে পরিবারের লোকজন। ইতিমধ্যেই পুলিশের পক্ষ থেকে তলিয়ে যায় কানাইলাল দাস, বজবজ 1 নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি।
কালকে সকালবেলা হঠাৎ ভাটার সময় আমাদের চার পাঁচজন বাচ্চাকে নিয়ে তার মা এসছিল পাড়া প্রতিবেশী সবাই মিলে এখানে স্নান করতে এসেছিল, কারণ ভরা পূর্ণিমার দিনে প্রত্যেক বছরই এই সময়টা এখানে করে। কিন্তু দুর্ভাগ্যের বিষয় যে বাচ্চাগুলো যখন নেমেছে, নামার সঙ্গে সঙ্গে একটা হরকা বান এসে তাদেরকে তলিয়ে নিয়ে যায় এবং মেয়েটাকেও নিয়ে যাচ্ছিল, মেয়েটাকে কোনো রকমভাবে উদ্ধার করা হয়েছে। তো আমরা খুব দুঃখিত। আমাদের সব রকমভাবে প্রচেষ্টা চলছে এবং আমাদের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমাদের যেখানে যা কর্মীরা আছেন তাদের সবাইকে সহযোগিতা করার জন্য বার্তা পাঠিয়েছেন এবং আমাদের বজবজের যে অবজারভার সাহেব আছেন জাহাঙ্গীর সাহেব, যে তিনি নিজে তদারকি করছেন এবং আমাদের জেলা পরিষদের যারা জনপ্রতিনিধি আছেন, এই পঞ্চায়েতের যারা জনপ্রতিনিধি আছেন এবং 2 নম্বরে যারা জনপ্রতিনিধি আছেন, তারা সবাই মিলে গ্রামবাসীকে সাথে নিয়ে কিভাবে বাচ্চাগুলোকে কোনো জায়গা থেকে উদ্ধার করা যায় সে চেষ্টা চালাচ্ছেন।
1 লক্ষ টাকার জাল নোট সহ দুই ব্যক্তিকে গ্রেপ্তার করল মুর্শিদাবাদ শামশেরগঞ্জ থানার পুলিশ। শুক্রবার রাত্রে শামশেরগঞ্জের নতুন ডাকবাংলা 12 নম্বর জাতীয় সড়ক সংলগ্ন এলাকা থেকে গ্রেপ্তার করা হয় তাদের।
1 লক্ষ টাকার জাল নোট সহ দুই ব্যক্তিকে গ্রেপ্তার করল মুর্শিদাবাদের শামশেরগঞ্জ থানার পুলিশ। শুক্রবার রাতে শামশেরগঞ্জ নতুন ডাকবাংলো 12 নম্বর জাতীয় সড়ক সংলগ্ন এলাকা থেকে গ্রেপ্তার করা হয় তাদের। শামশেরগঞ্জ থানার পুলিশ সূত্রে জানা গেছে, ধৃতদের নাম আরশাদ খান এবং বৈদ্যনাথ মণ্ডল। তাদের মধ্যে আরশাদের বাড়ি ঝাড়খণ্ডের রাঁচি হলেও বৈদ্যনাথ মণ্ডলের বাড়ি মালদার বৈষ্ণবনগর এলাকা। ধৃতদের কাছ থেকে সবকটি 500 টাকার নোটে মোট 1 লক্ষ টাকা বাজেয়াপ্ত করা হয়েছে। মালদার দিক থেকে নিয়ে এসে ঝাড়খণ্ডের দিকে নিয়ে যাওয়ার পথেই শামশেরগঞ্জের নতুন ডাকবাংলো জাতীয় সড়ক এলাকায় গ্রেপ্তার করা হয় তাদের। আগামী 20শে নভেম্বর ঝাড়খণ্ডে বিধানসভা নির্বাচন, ঠিক তার আগেই জঙ্গিপুর পুলিশ জেলার অন্তর্গত শামশেরগঞ্জ থানার পুলিশের ব্যাপক তৎপরতায় জাল নোট সহ দুই ব্যক্তিকে গ্রেপ্তারের ঘটনায় রীতিমতো শোরগোল সৃষ্টি হয়েছে এলাকা জুড়ে। জাল নোট সহ অভিযুক্তদের গ্রেপ্তার করাই শামশেরগঞ্জ থানার পুলিশের ভূয়সী প্রশংসা করেছেন সাধারণ মানুষ। এদিকে জাল নোট উদ্ধারের ঘটনায় ধৃতদের শনিবার জঙ্গিপুরের বিশেষ আদালতে পাঠানো হয় পুলিশের পক্ষ থেকে। জাল নোট কারবারের সঙ্গে আর কেউ জড়িত রয়েছে কিনা তাও খতিয়ে দেখছে শামশেরগঞ্জ থানার পুলিশ।
মদন মোহনের পুজো ও যজ্ঞের মধ্য দিয়ে শুরু হলো উত্তর পূর্ব ভারতের বৃহত্তম রাসমেলা। প্রতিবারের মতো এবারও কোচবিহারের এই রাস উৎসবে জমা হয়েছে হাজারো মানুষ। কোচবিহারের এই রাসমেলা প্রায় 200 বছরের পুরনো এবং এই মন্দিরের উদ্বোধন করেন কোচবিহারের মহারাজা নৃপেন্দ্র নারায়ণ।
বাবা মদনমোহনের পুজো যজ্ঞের মধ্যে দিয়ে শুরু হলো উত্তর পূর্ব ভারতের বৃহত্তম রাসমেলা। প্রতিবারের মতো এবারও কোচবিহারের এই রাস উৎসবে জমা হয়েছে হাজারো হাজারো মানুষ। কিন্তু এই মেলা নিয়ে আছে পুরনো গল্পগাথা। কোচবিহারের মহারাজা নৃপেন্দ্র নারায়ণ এই মন্দিরের উদ্বোধন করেন। কোচবিহারের এই রাসমেলা প্রায় 200 বছরের পুরনো। জনশ্রুতি আছে, এই মেলা প্রথম শুরু করেন মহারাজা হরেন্দ্র নারায়ণ কোচবিহারের ভেটাগুড়িতে। পরবর্তীকালে এই মেলার স্থান পরিবর্তন হয়। কোচবিহারের এই মদন মোহন মন্দিরে 5টি কক্ষ রয়েছে। এক এক কক্ষে এক এক দেবীর বিগ্রহ।
পূর্ব প্রান্তে জয়তারা, পশ্চিম প্রান্তে কালী বিগ্রহ, আরেক পাশে ভবানী বিগ্রহ, অন্যদিকে নাট মন্দির। নাট মন্দিরে দুর্গা পুজো বা জগদ্ধাত্রী পুজো হয়। মন্দিরের পাশেই পুষ্করিণী বৈরাগী দিঘি। আগে এই পুকুরে সেবায়িত বা ভক্তরা স্নান করতেন, তাদের জন্য থাকতো বিশেষ তাঁবুর ব্যবস্থা। এখন তাদের জন্য তৈরি করা হয়েছে আনন্দময়ী ধর্মশালা। মন্দিরের মূল বিগ্রহের কক্ষ হলো মদন মোহনে। বিগ্রহটি রূপোর তৈরি। চাদোলাতে রাখা হয়েছে বাবা মদন মোহনকে। সেই চাদোলার চারিদিকে চারটে কোণ, বিগ্রহ বলতে দুটি, একটি বড় মদনমোহন আর একটি ছোট মদনমোহন মন্দির। ছোট মদনমোহন অন্তরালেই থাকে, একবারই তিনি জেগে ওঠেন, সেটা হলো এই রাস উৎসবের রাস পূর্ণিমার সময়। এখন মদনমোহন মন্দির দেবোত্তর ট্রাস্ট দ্বারা পরিচালিত, আর রাসমেলা পরিচালিত হয় কোচবিহারের পৌরসভার মাধ্যমে। তবে কোচবিহার জেলায় এই মদনমোহন মন্দির আরো আছে, যেমন দিনহাটা, মাথাভাঙ্গা, মেখলিগঞ্জ, তুফানগঞ্জ। পুজো হয় সেসব স্থানে, কিন্তু পুজো ঘিরে এত বড় মেলার আয়োজন হয় শুধুমাত্র এই মন্দির ঘিরেই।
আমাদের একটা সম্প্রীতির উৎসব এবং সেই সম্প্রীতির উৎসবে কুচবিহারের মানুষ চিরকাল যেভাবে এই পুজোকে, এই মেলাকে নিজেরা উপভোগ করেছেন, সেইভাবে এবার উপভোগ করবেন।
রাস উৎসব 2024 পূজা অর্চনা চলছে। কিছুক্ষণের মধ্যেই পুজো প্রাঙ্গণে এসে উপস্থিত হবেন। ইতিমধ্যেই প্রবেশ করেছেন মাননীয় জেলা শাসক, যিনি আজকে রাসচক্র ঘুরিয়ে রাস উৎসবের সূচনা করবেন।
বহু মানুষের সমাগম হবে। প্রশাসন সজাগ আছে সব ব্যাপারে।
তিনি ধীরে ধীরে পুজো প্রাঙ্গণের দিকে এগিয়ে আসছেন।
প্রশাসনকে অনুরোধ করবো যে প্রত্যেক দর্শনার্থী পুণ্যার্থীরা যাতে খুব ভালোভাবে এই মেলা ঘুরতে পারে, তারাও যাতে সেদিক থেকে সজাগ থাকেন।
সমাগত অতিথিবৃন্দের কাছে অনুরোধ, আপনারা নির্দিষ্ট আসনে বসুন।
রাস উৎসব তো আমরা আসবোই। কোচবিহারের মানুষের কাছে এটা একটা অমোঘ টান যে কোচবিহারে থাকবো, রাস উৎসবে আসবো না, এবং বিশেষ করে রাসচক্র ঘোরানোর দিন মদনমোহন বাড়িতে আসা, এটা একটা আলাদা অনুভূতি। ছোটবেলায় পুতনা রাক্ষসী দেখার আগ্রহ ছিল, এখন ছেলেকে নিয়ে দেখাই। আর রাসচক্র ঘোরানোর টান, এটা আমরা কেউ মিস করি না, সারা সকলে চেষ্টা করি এটা আসার এবং উৎসবের সামিল হওয়ার।
তবে রাজবংশের আদি দেবতা হলেন মদনমোহন। বছর পুরনো এই মেলা মদনমোহনের পুজো ও যজ্ঞ দিয়ে শুরু হয়। 15 দিন ধরে চলে এই মেলা। একসময় রাজারা পুজো দিয়ে রাস চক্র ঘোরাতেন, এখন রাজারা নেই। তার পরিবর্তে দেবোত্তর ট্রাস্টের সভাপতি হিসেবে জেলা শাসকেরা পুজো দিয়ে রাস চক্র ঘুরিয়ে উৎসবের সূচনা করেন। এখানকার মানুষদের বিশ্বাস, এই পুজো করা হয় জেলার মঙ্গল কামনার জন্য।
এটা তো ঐতিহ্যপূর্ণ রাসমেলা, মহারাজা সৃষ্টি করা রাসমেলা। কুচবিহারের মানুষের চেয়ে এটা পবিত্র, মানে পুণ্যস্থান, পবিত্র ভূমি। এই রাসমেলা আসিয়া মানুষ অনেক পুণ্য উপার্জন করে বলিয়া আসে। এটা একটা মানে সমস্ত দুঃখ যন্ত্রণা ভুলে যাওয়ার জন্যে এই মেলা উপলক্ষে আসে। এটা খুব ঐতিহ্যবাহী মেলা, কুচবিহারের মানুষের চেয়ে খুব গুরুত্বপূর্ণ এবং পবিত্র মেলা।
সাধারণ মানুষের জন্য?
এই মেলা উপলক্ষে প্রত্যেক মানুষ সুখে থাকুক, আনন্দে থাকুক, এই মেলা আসিয়া আনন্দ উপভোগ করুক, দুঃখ দুর্যন্তা ভুলে যাক, এই বার্তা।
আমার বলার উপর নির্ভর করে, রাস উৎসব হচ্ছে কুচবিহারের প্রাণের উৎসব। সেই উৎসব আসতে পেরেছি, এটাই সৌভাগ্য। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। এই যে আজকের থেকে উৎসবের শুরু, কাল মেলা উদ্বোধন, এর মধ্যে দিয়ে যে আগামী দিনগুলো এই যে মহামিলন, সেই মিলন উৎসবে সবাই সামিল হবেন শান্তিপূর্ণভাবে। প্রত্যেকবার যেভাবে মেলা হয় এবারও হবে আশা করছি, এবং অন্যান্য বারের চাইতে আরও বেশি করে মানুষ এই উৎসবে সামিল হবেন, এটাই আশা করব।
প্রতি বছর রাস উৎসব ও মেলা উত্তরবঙ্গের বিভিন্ন জেলার পাশাপাশি ভুটান, অসম থেকেও প্রচুর মানুষ আসেন এখানে। ঐতিহ্যমণ্ডিত এই রাস মেলায় সময় সঙ্গে সঙ্গে অনেক আধুনিকতার ছোঁয়াও লেগেছে। যদিও আগে অনেকেই গরুর গাড়িতে চেপে এই মেলায় আসতেন, এখন আর তা দেখা যায় না। আগে খুব দই চিড়া পাওয়া যেত এখানে, এখন তার জায়গায় দখল নিয়েছে ফাস্ট ফুড। রাসচক্র ঘিরে আরো একটি বড় বার্তা হলো সাম্প্রদায়িক সম্প্রীতির। রাসচক্র তৈরি করেন আলতাফ মিয়া। লক্ষ্মী পুজোর দিন থেকে চক্র তৈরির কাজ শুরু হয়। বাঁশ দিয়ে বাতা তৈরি করা হয়, বাঁশ শুকিয়ে গেলে তাতে কাগজের কারুকার্য করা হয়। পাট দিয়ে গড়া দেবদেবীর ছবিও আটকানো হয় চক্রের মধ্যে। 22 ফুট উঁচু এই রাসচক্র। রাসমেলার আরো একটি আকর্ষণ পুতনা রাক্ষসীর মূর্তি। রামায়ণ মহাভারতের বিভিন্ন গল্প মূর্তির মডেলে তৈরি করা হয়। মেলায় জিলিপির বেশ আকর্ষণ। ভেটাগুড়ির জিলিপি আর বাবুহাটের জিলিপির মধ্যে লড়াই হয়। ঘানি ঘুরিয়ে তেল বের করার মেশিন নিয়েও লোকজন বসেন। হস্তশিল্পের অনেক স্টল বসে মেলায়। সেখানে মেখলিগঞ্জের মেখলি যেমন আছে, তেমনি শীতলকুচির শীতল পাটিও পাওয়া যায় এখানে। মেলার দিন যতই গড়ায় ততই মেলায় ভিড় বাড়তে থাকে। আগে এই মেলায় পাওয়া যেত মাটির পুতুল, মাটির অনেক সামগ্রী, এছাড়া লোহার সামগ্রী থেকে শুরু করে ধান ভাঙার মেশিনও। মেলা ছাড়াও এই সময় দর্শনার্থীরা ভিড় জমায় মধুপুরে শঙ্করদেবের সমাধি মন্দিরে। জানা গেছে, আগে মেলা উপলক্ষে অনেক স্পেশাল ট্রেন দেওয়া হতো। বাংলাদেশের গীতালদহ থেকে আলিপুরদুয়ার পর্যন্ত এই ট্রেন চলতো। বিভিন্ন জায়গা থেকে আসা গরুর গাড়ির পরিচয় পাওয়া যেত ভিন্ন ঘন্টা ও তার আওয়াজ শুনে। এখন অবশ্য গরুর গাড়ি দেখাই যায় না, তবে মেলা আছে মেলার জায়গাতেই। পরিবর্তন থাকলেও মেলার ঐতিহ্য আজও অটুট। সেই রাস মেলার শুভ সূচনা হয়ে গেল শুক্রবার সানাইয়ের সুরে পুজো ও যজ্ঞের মধ্যে দিয়ে। এই পুজো দেখতে ছিল উপচে পড়া ভিড়। কোচবিহার থেকে কৃষ্ণা দাসের রিপোর্ট, KHABOR BANGLA।
অগ্নিকাণ্ডের জেরে কমপক্ষে 10 নবজাতকের মৃত্যু যোগী রাজ্যে। শুক্রবার রাত্রে অগ্নিকাণ্ডটি ঘটে উত্তরপ্রদেশের ঝাঁসির মহারানী লক্ষ্মীবাই মেডিকেল কলেজের নবজাতকের জন্য নির্ধারিত আইসিইউ বিভাগে।
জতুগৃহ হাসপাতাল অগ্নিকাণ্ডের জেরে কমপক্ষে 10 নবজাতকের মৃত্যু যোগী রাজ্যে। গতকাল শুক্রবার রাতে অগ্নিকাণ্ডটি ঘটে উত্তরপ্রদেশের ঝাঁসির মহারানী লক্ষ্মীবাই মেডিকেল কলেজের নবজাতকদের জন্য নির্ধারিত আইসিইউ বিভাগে। 10টি নবজাতকের মৃত্যুর পাশাপাশি জখম হয়েছেন আরো 16 জন। অগ্নিকাণ্ডের আতঙ্কের জেরে হুড়োহুড়িতে পদপিষ্ট হওয়ার ঘটনাও ঘটেছে বলে জানা যাচ্ছে। ডাক্তার ও স্বাস্থ্যকর্মীদেরও দেখা যায় উদ্ধার কার্যে এগিয়ে আসতে। জানলা থেকে তারা রোগীদের উদ্ধার করেন। পরে সেখানে ফায়ার ব্রিগেডের কর্মীরা এসে পৌঁছন। ঘটনাস্থলে উপস্থিত পুলিশ কর্মীরাও উদ্ধার কার্যে হাত লাগান। এই অগ্নিকাণ্ডের বিষয়ে কানপুর জোনের পুলিশ সূত্রে জানা গেছে, বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে এই আগুন লাগে। মৃত শিশুরা সেই সময় ইনকিউবেটরে ছিল। তিনি আরো জানান, ঘটনার সময় 47 জন শিশু সেই ওয়ার্ডে ভর্তি ছিল। ঘটনার পর সেখান থেকে মোট 37 জনকে জীবিত উদ্ধার করা সম্ভব হয়েছে। মৃতরা সকলেই শিশু এবং আরো 16 জন আহত হয়েছেন। রাত 10:30 থেকে 10টা 45 মিনিটের মধ্যে এনআইসিইউ ইউনিটের ভেতর শর্ট সার্কিট হয়। এই আবহে ইউনিটের দরজার কাছে থাকা শিশুদের আগে উদ্ধার করা হয়। এদিকে ইউনিটের ভেতর দিকে থাকা অনেককে উদ্ধার করা হয়। তা সত্ত্বেও দুর্ভাগ্যজনক এখনো পর্যন্ত 10 জন শিশুর মৃত্যু হয়েছে। উদ্ধার অভিযান অব্যাহত রয়েছে। এই ঘটনায় এক্স হ্যান্ডেলে শোক বার্তা জানিয়েছেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। তিনি লিখেছেন, ঝাঁসির জেলার মেডিকেল কলেজের এনআইসিইউ ওয়ার্ডে আগুন লেগে শিশু মৃত্যুর ঘটনা ও হৃদয় বিদারক ও মর্মান্তিক। জেলা প্রশাসন ও দায়িত্বপ্রাপ্ত আধিকারিকদের নির্দেশ দেওয়া হয়েছে যুদ্ধকালীন তৎপরতায় উদ্ধার কার্য চালাতে। এই ঘটনার পর ক্ষতিপূরণের ঘোষণা করেছে উত্তরপ্রদেশ সরকার। মৃত নবজাতকদের পরিবারকে 5 লক্ষ টাকা এবং আহতদের 50,000 টাকা করে দেওয়া হবে বলে জানা গেছে। পাশাপাশি ক্ষতিপূরণের ঘোষণা করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও। তিনি জানিয়েছেন, ক্ষতিপূরণ বাবদ মৃতদের পরিবারকে 2 লক্ষ টাকা এবং আহতদের 50,000 টাকা করে দেওয়া হবে।
मेरा बच्चा चला, मेरा
कहाँ के रहने वाले हो? कहाँ के रहने वाले हो? कब हुआ था बच्चा?
9 तारीख का बच्चा हुआ था भैया, शनिवार को 8 बजे।
कब हुआ? कब हुआ? कब हुआ?
9 तारीख को शनिवार दिन था, 8 बजे सवेरे बच्चा हुआ था हमारा। हमारे बच्चे के आग लगा दी और भैया जल गए बच्चा।
अच्छा, आपकी बिटिया को लड़की थी जो निकू वार्ड में एडमिट थी, जहाँ पे आज आग लगी है। अच्छा, फिर क्या हुआ थोड़ा बताएंगे विस्तार से?
वहाँ पे आग लगी और
अच्छा, फिर बच्चों को रेस्क्यू करके यहाँ पे लाया गया।
हाँ, उन लोगों ने मतलब बचाया बच्चों को, फिर यहाँ पे लेके।
খবর এখনকার মতো এই পর্যন্ত। এরপর আরও খবর দেখতে চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।